রফিকুল ইসলাম মাদানীকে অ্যারেস্ট করা হয়েছে, 11 মাস জেলখানায় আটকায় রাখার পরে আদালত তোলা হয়েছে। বিচারক তাকে জিজ্ঞেস করলো, আচ্ছা হুজুর, এবার আপনি বলেন আপনার কোনো দোষ আছে? 11 মাস জেলখানা শেষ, ফ্রি, এখন জিজ্ঞেস করে আপনার কোনো দোষ আছে কিনা? নাউজুবিল্লাহ বলেন। আমার উস্তাদ মুফতি জসিমউদ্দিন রহমানী হাফিজাহুল্লাহ 11 বছর জেল খাটলেন। কত বছর? আরো জোরে বলেন, 11 বছর। তাকে বানানো হয়েছে আনসারুল্লাহ বাংলা টিমের প্রধান। কোথা থেকে নাম আবিষ্কার হলো তিনি নিজেও জানেন না। তাকে একটা টিমের প্রধান বানিয়ে 11 বছর জেল খাটিয়েছে। শহীদ আল্লামা সাঈদী রাহিমাহুল্লাহ একবিংশ শতাব্দীর আল্লাহর পক্ষ থেকে শ্রেষ্ঠ কোরআনের দায়ী মুফাসসির, 13 বছর বিনা অপরাধে কারাবরণ করেছেন। এমনকি জেলখানার ভেতর থেকেই তাকে পরিকল্পিতভাবে বের করে চিকিৎসার নামে হসপিটালে এনে আমরা সন্দেহ করছি বিষ প্রয়োগে তাকে হত্যা করা হয়েছে। ঠিক কিনা জোরে বলেন? আল্লামা মামুনুল হক হাফিজাহুল্লাহ তিনটা বছর নিদারুণ নির্যাতন করা হয়েছে, ডান্ডা বেরি পরানো হয়েছে, বুলেট প্রুফ জ্যাকেট পরানো হয়েছে, নিজের স্ত্রীকে দিয়ে ধর্ষণের মামলা করানো হয়েছে, মানুষের সামনে তাকে চরিত্রহীন প্রমাণ করার জন্য কত চেষ্টা করেছে। কথা ঠিক নেবে ঠিক? আহা, এগুলা করে করে আলেমদের চরিত্র হরণ করার চেষ্টা করেছে। রফিকুল ইসলাম মাদানীকে জামা কাপড় খুলে প্যান্ট শার্ট পরিয়ে অর্ধনগ্ন মহিলার পাশে বসিয়ে ছবি তুলেছে। তাকে ভয় দেখিয়েছে, আমাদের কথা না মানলে সব ছেড়ে দিয়ে আপনার ইজ্জত সম্মান সব নষ্ট করে দেব। পত্রিকার মধ্যে তারা লিখে দিয়েছে তিনি পর্নোগ্রাফিতে আসক্ত ছিলেন, যাতে করে মানুষ আলেমদের থেকে মুখ ফিরে নেয়। এইভাবে একটা একটা করে দেশের সম্মানিত আলেমদেরকে মানুষের সামনে বেইজ্জত করার জন্য পরিকল্পনা তারা হাতে নিয়েছিল। কথা ঠিক নেবে ঠিক? ওরা আলেমদেরকে বেইজ্জত করতে চেয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন ওদের গোষ্ঠী সহ ল্যাংটা করে ভারতের কাফেরদের কোলে উঠিয়ে দিয়েছে। আবার সবাই একরকম বলছে না, এটা কিন্তু আমাদের সবার জন্য অধিকাংশ ক্ষেত্রে এটা হচ্ছে। আবার দুর্নীতিগ্রস্ত মানুষও আছে, অন্যের জমি জামা দুর্নীতি করে দখল করে নেবে। এই জন্য রেজিস্ট্রি অফিসার স্যারকে আগেই বলে দিচ্ছে রেজিস্ট্রারকে, স্যার আপনি কোনো টেনশন নেন না, এই আকাম কুকাম যা করার করছে, আপনার জন্য এই 50 লাখ আপনার ভাগে আছে, আপনি তো সই দিয়ে চলে যাবেন, 2 বছর পর ট্রান্সফার হয়ে যাবেন, আপনার টেনশন কিসের, যা বোঝার আমরা বুঝবো। স্যার চিন্তা করে 14 গোষ্ঠীর কামায় সারা জীবন ভরে চাকরি করলে তো এই টাকা পাইতাম না, ঠিক কিনা? এবার স্যার মোটা অঙ্কের ঘুষ নিয়ে এবার স্যার এলাকায় গিয়ে মসজিদে দান করে, মাদ্রাসায় দান করে, ওয়াজ মাহফিলে দান করে। এলাকার লোকেরা বলে আমাদের অফিসার বিরাট দানশীল, অনেক বড় দানবীর। কি আছে না নাই? চিৎকার দিয়ে বলতে হবে, আছে না নাই? একজন সরকারি অফিসার যেই ব্যক্তি বেতন পায় 40 থেকে 50 হাজার টাকা, বর্তমান জমানায় একজন সিএনজি চালকের মাসিক ইনকাম আছে 30 থেকে 40 হাজার টাকা, ঠিক কিনা? হঠাৎ করে 2 বছর যেতে না যেতেই পাঁচতলা গাড়ি বাড়ি সব শুরু হয়ে গেছে, সব জিব্রাইল দিয়ে যাচ্ছে।
কথা বলে না কেন? সব জিব্রাইল দিচ্ছে। আর সরকারি জামাই পাওয়ার জন্য এদেশের কিছু মেয়েরা গার্জিয়ান তো পাগল হয়ে থাকে। সরকারি চাকরিজীবী, সোনার হরিণ, এতে পেটে ছাদে মাল থাক আর না থাক, ভুঁড়ি যত লম্বা হোক না কেন অসুবিধা নাই, ঠিক কিনা জোরে বলুন? এবার লাল চান কিংবা কালা চান যাই হোক না কেন, নামাজ হোক আর বেনামাজ হোক, দেখার দরকার নাই। আমার মেয়ের জন্য একটা সোনার টুকরা জামাই পেয়েছি, বিরাট জামাই। কয় বেতন কত? কয় বেতন খুব একটা নাই, সরকারি চাকরি তো 22,000 টাকা, কিন্তু উপরি আছে অনেক। কথা বলে না কেন? বিরাট উপরি আছে, অনেক উপরি আছে। এত উপরি আছে যে উনি বেতন পায় 22,000 টাকা, 50,000 টাকা ফ্ল্যাটেই থাকে। বাস্তবতা এই সমাজে আছে না নাই? এই করাপশন, এই দুর্নীতি আপনি কেমনে বন্ধ করবেন? এগুলা বন্ধ করতে হলে খেলাফত প্রতিষ্ঠা করতে হবে। খেলাফত ছাড়া, ইসলাম ছাড়া, ইসলামী শাসন ব্যবস্থা ছাড়া এর আমূল পরিবর্তন করা সম্ভব হবে না। এই জন্য দেখুন, বিচার ব্যবস্থার মধ্যে দুর্নীতি থাকার কারণে অসংখ্য নিরাপরাধ লোকেরা এখনো পর্যন্ত জেলখানার মধ্যে আছে। নাই? একটু যদি বলেন না। আমাদের বাংলাদেশের অবস্থা দেখেন, এই আইন ব্রিটিশরা কি আইন বানিয়ে দিয়েছে, সন্দেহভাজন ধরে নিয়ে যাচ্ছে, মামলা দিয়ে দিচ্ছে, সাজিয়ে গুজিয়ে খুব সুন্দর করে মামলা দিয়ে দিচ্ছে। কত প্রকার সংস্কার প্রয়োজন। 2018 সালে স্বৈরাচারের আমলে মাহফিল মঞ্চ থেকে আমাকে উঠায় নিয়ে গেল। পুলিশকে জিজ্ঞেস করলাম নিয়ে যাচ্ছেন কোথায়? বলে থানায়। আমার অপরাধ? কয় কিচ্ছু বলতে পারবে না, সব উপরের নির্দেশ। সকালবেলা কোর্টে হাজির করেছে। কোর্টে হাজির করার পরে মামলার নথিপত্র তালাশ করে দেখি তারা লিখেছে গুপ্ত বৈঠক থেকে আমাদেরকে ধরেছে, আমার কাছে আমার পকেটে ককটেল বোমা পাওয়া গেছে। অনেকগুলা লোক ছিল, সব দৌড়ে পালায় গেছে, আমরা 5-7 জন দৌড়ে পালাইতে পারি নাই, ওরা আমাদেরকে ধরে নিয়ে গেছে। আবার আদালতে এই 16টা ককটেল বালতির মধ্যে ভরে রিকভারি দেখাইছে, যেগুলো আমাদের কাছে ছিল। মানুষটা শয়তান, চিল্লায় বলেন, এগুলা সব মরে গেছে, মরে গেছে না। ওদের পরিচালকরা কিছুদিনের জন্য এখান থেকে বিতাড়িত হয়েছে, কিন্তু যাদের মাধ্যমে এগুলা সাজানো হতো ওরা কিন্তু এখনো ঘাপটি মেরে বসে আছে। সুযোগ পেলে আবার সবল দেবে, ঠিক কিনা চিল্লায় বলেন? এই যে দুদিন আগে দেখেছেন না আপনারা, পত্র পত্রিকায় পেয়েছেন, মাওলানা মামুনুর রশিদ নামক এক আলেম জুলাই যোদ্ধা গুম হয়ে গিয়েছে। জুলাই আগস্টের বিপ্লবের পরে এদেশে মানুষ আবার গুম হওয়া শুরু হয়েছে।
গুমের নাটক তো আমরা অনেক দেখেছি বাংলাদেশে স্বৈরাচারের আমলে, ঠিক কিনা জোরে বলেন? গুমের নাটক দেখেছি, জঙ্গি নাটক দেখেছি। ভালো ভালো মানুষদেরকে ধরে এনে এক বাড়িতে আটকায় রাখতো, আটকায় রেখে মিডিয়া কাভারেজ দিতে, সংবাদ দিত। এরপর চতুর্দিক থেকে প্রশাসন, র্যাব, বিজিবি সব দাঁড় করায় দিয়ে বলতো এখানে জঙ্গি ধরা পড়ছে। এই নাটক করে করে কত নিরীহ মানুষকে তারা হত্যা করেছে। আমি আপনাদেরকে বলতে চাই, এই সমস্ত নষ্টামি, ভণ্ডামি, রাষ্ট্রদ্রোহিতা, মানবতা বিরোধী অপরাধ যদি বন্ধ করতে চান, তাহলে সংসদ ভবনে আল্লাহর কোরআনকে পৌঁছাই দিতে হবে। বিকল্প কোনো রাস্তা নাই। কোরআন আছে যেখানে, আমরা আছি সেখানে। বলেন ইনশাআল্লাহ। একটু জোরে বলতে হবে ইনশাআল্লাহ। কোরআন আছে যেখানে আমরা আছি, কোরআন নাই যেখানে আমরা নাই। কেন এই কথা বললাম শোনেন, সুদের বিরুদ্ধে যত ওয়াজ করি সুদ বন্ধ হবে না। রাষ্ট্র ব্যবস্থায় সুদ আছে, ইসলাম কায়েম হয়ে গেলে সুদ বন্ধ হয়ে যাবে, যাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা চালু হয়ে যাবে। এই দেশের ধনীদের যাকাতের টাকা যদি রাষ্ট্র সংরক্ষণ করে আর এদের যদি ইনসাফের সাথে বন্টন করে দেওয়া যায়, সর্বোচ্চ 2 থেকে 3 বছর বন্টন করলে গোটা বাংলাদেশে যাকাত নেওয়ার মতো দরিদ্র মানুষ আর খুঁজে পাওয়া যাবে না। যাকাত ব্যবস্থা চালু হবে, সুদ ব্যবস্থা ধ্বংস হয়ে যাবে। আজকে যে ধনী সে ধনী হয়ে যাচ্ছে, গরিব গরিব হয়ে যাচ্ছে, ফকির মিসকিন মিসকিন থেকে যাচ্ছে। এই বৈষম্য বন্ধ করতে হবে না ভাই? দেখুন, ইসলামে কোনো স্বজনপ্রীতি হয় না, পার্সিয়ালিটি হয় না। ইসলামের বিচারটা দেখেন, আমাদের দেশের বিচার ব্যবস্থা হচ্ছে আমাকে ধরে নিয়ে যাবে, 6 মাস আগে আটকায় রাখবে, এরপর আমাকে আদালতে জিজ্ঞেস করা হবে, হুজুর আপনার কি কোনো অপরাধ টপরাধ আছে নাকি? ওই যে রফিকুল ইসলাম মাদানীকে অ্যারেস্ট করা হয়েছে, 11 মাস জেলখানায় আটকায় রাখার পরে আদালত তোলা হয়েছে। বিচারক তাকে জিজ্ঞেস করলো, আচ্ছা হুজুর এবার আপনি বলেন আপনার কোনো দোষ আছে? 11 মাস জেল খাটা শেষ, ফ্রি। এখন জিজ্ঞেস করে আপনার কোনো দোষ আছে কিনা? নাউজুবিল্লাহ বলেন। আমার উস্তাদ মুফতি জসিমউদ্দিন রহমানী হাফিজাহুল্লাহ 11 বছর জেল খাটলেন। কত বছর? আরো জোরে বলেন, 11 বছর। তাকে বানানো হয়েছে আনসারুল্লাহ বাংলা টিমের প্রধান। কোথা থেকে নাম আবিষ্কার হলো তিনি নিজেও জানেন না। তাকে একটা টিমের প্রধান বানিয়ে 11 বছর জেল খাটিয়েছে। শহীদ আল্লামা সাঈদী রাহিমাহুল্লাহ একবিংশ শতাব্দীর আল্লাহর পক্ষ থেকে শ্রেষ্ঠ কোরআনের দায়ী মুফাসসির, 13 বছর বিনা অপরাধে কারাবরণ করেছেন। এমনকি জেলখানার ভেতর থেকেই তাকে পরিকল্পিতভাবে বের করে চিকিৎসার নামে হসপিটালে এনে আমরা সন্দেহ করছি বিষ প্রয়োগে তাকে হত্যা করা হয়েছে। ঠিক কিনা জোরে বলেন? আল্লামা মামুনুল হক হাফিজাহুল্লাহ তিনটা বছর নিদারুণ নির্যাতন করা হয়েছে, ডান্ডা বিড়ি পরানো হয়েছে, বুলেট প্রুফ জ্যাকেট পরানো হয়েছে, নিজের স্ত্রীকে দিয়ে ধর্ষণের মামলা করানো হয়েছে, মানুষের সামনে তাকে চরিত্রহীন প্রমাণ করার জন্য কত চেষ্টা করেছে। কথা ঠিক নেবে ঠিক?
আহা, এগুলা করে করে আলেমদের চরিত্র হরণ করার চেষ্টা করেছে। রফিকুল ইসলাম মাদানীকে জামা কাপড় খুলে প্যান্ট শার্ট পরিয়ে অর্ধনগ্ন মহিলার পাশে বসিয়ে ছবি তুলেছে, তাকে ভয় দেখিয়েছে আমাদের কথা না মানলে সব ছেড়ে দিয়ে আপনার ইজ্জত সম্মান সব নষ্ট করে দেব। পত্রিকার মধ্যে তারা লিখে দিয়েছে তিনি পর্নোগ্রাফিতে আসক্ত ছিলেন, যাতে করে মানুষ আলেমদের থেকে মুখ ফিরিয়ে নেয়। এইভাবে একটা একটা করে দেশের সম্মানিত আলেমদেরকে মানুষের সামনে বেইজ্জত করার জন্য পরিকল্পনা তারা হাতে নিয়েছিল। কথা ঠিক নেবে ঠিক? ওরা আলেমদেরকে বেইজ্জত করতে চেয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন ওদের গোষ্ঠী সহ ল্যাংটা করে ভারতের কাফেরদের কোলে উঠিয়ে দিয়েছে। আলেমদের সাথে খেলতে আসবেন না, আলেমদের সাথে বেয়াদবি করবেন না, কোরআনের পাখিদের সাথে বেয়াদবি করবেন না, নাফরমানি করবেন না। এখনো সময় আছে, যারা আলেমদেরকে বাঁকা চোখে দেখে আল্লাহর কাছে তওবা করে। আলেমদেরকে যে মোহাব্বত করে তার আল্লাহ পাক তার সম্মান বাড়ায় দেন। ঠিক কিনা জোরে বলেন? আলেমদেরকে মোহাব্বত করেন, আলেমদেরকে সম্মান করেন। ভাইরা আমার, যে কথা বলতে গিয়ে এতগুলো কথা বললাম সেটা হলো আমাদের দেশের বিচার ব্যবস্থা আছে, বছরের পর বছর মানুষ নিদারুণ কষ্ট পায় বিনা অপরাধে। জামিন হবে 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 করতে করতে বছরের পর বছর পার হয়ে যায়, কিন্তু ইসলাম এমন জীবন ব্যবস্থা দেয় নাই। সুবহানাল্লাহ। ইসলামের বিচারটা বড় স্বচ্ছ বিচার। যে তোমার কাছে বিচার এলো, সাক্ষী প্রমাণ গ্রহণ করো, লং টাইম সময় নেওয়ার কোনো সুযোগ নাই, বিচার করো, ফয়সালা দিয়ে দাও, রায় দিয়ে দাও, অপরাধী হলে শাস্তি দিয়ে দাও, অপরাধী যদি না হয় বেকসুর খালাস করে দাও। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে নালিশ করা হলো কুরাইশি এক মহিলার ব্যাপারে, তিনি চুরি করেছেন, সাক্ষী প্রমাণ সব মিলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মহিলার হাত কেটে দেওয়ার বিধান দিলেন। কারণ হাত কাটার বিধানটা কে দিয়েছেন? কোরআন বলেছে ওয়াস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা জাযাআম বিমা কাসাবা নাকালান মিনাল্লাহ। চোর নারী হোক আর পুরুষ হোক, প্রমাণ পাওয়া গেলে হাত কেটে দেওয়া আল্লাহর বিধান, দুনিয়াতে দিতেই হবে এটা। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুরাইশের সেই চোর মহিলার হাত কাটার ফয়সালা দিয়ে দিলেন। এখন এলাকার মানুষের মধ্যে গুঞ্জন শুরু হয়ে গেল। তারা বলতে শুরু করে দিলেন, একদিক থেকে সে মহিলা মানুষ, দ্বিতীয় নাম্বার কুরাইশের সম্ভ্রান্ত নারী, হাতটা না কেটে যদি নাকে কানে চুলকানি দিয়া কপালে চুনকালি দিয়ে যদি একটু ঘুরে আনা যায়, মানে শাস্তিটা একটু লঘু করা যায় কিনা, একদিক থেকে মহিলা মানুষ থেকে সিমফিল দেখানো যায় কিনা, কি এরকম অবস্থা এই দেশে আছে না নাই? আমাদের দেশেও কি একই অবস্থা? আমাদের দেশে নারী নির্যাতনের আইন আছে, কিন্তু পুরুষ নির্যাতনের আইন নাই। এটাও কিন্তু বড় জুলুম করা হয়েছে। কথা ঠিক নেবে ঠিক? শুধুমাত্র নারীরাই যে নির্যাতিত হচ্ছে তা নয়, অসংখ্য পুরুষরাও নারী কর্তৃক নির্যাতিত হচ্ছে। শুধুমাত্র স্ত্রীরা স্বামী কর্তৃক নির্যাতিত হচ্ছে না, অনেক স্ত্রী কর্তৃক স্বামীরা নির্যাতিত হচ্ছে।